Student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সামকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটায় বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা করব বারো নম্বর প্র্যাকটিস সেট। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ গুলো পাওয়ার জন্য, বিষয়ভিত্তিক মক টেস্ট পাওয়ার জন্য, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স পাওয়ার জন্য এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, এক নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক প্রবীণ দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো সঠিক উত্তর হবে অপশন বি, একলা অক্টোবর আন্তর্জাতিক প্রবীণ দিবস পালন করা হয়। এবং এবছরের কি থিম ছিল? Ageing with dignity, the importance of strengthening care and support system for older person world wide. দু নম্বর প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন নিচের কোন অভিনেতা? ভিভিআই করো। তো সঠিক উত্তর হবে অপশন এ, মিঠুন চক্রবর্তী। তিনি এই বছর দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন। তিন নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান নিউজ পেপার সোসাইটি বা আইএনএস এর প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছে নিচের কোন ব্যক্তি? তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option D, M V Shreyams Kumar. তিনি ইন্ডিয়ান নিউজ পেপার সোসাইটির প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন। চার নম্বর প্রশ্ন দেখো, আন্তর্জাতিক অনুবাদ দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? তো সঠিক উত্তর হবে অপশন বি, তিরিশে সেপ্টেম্বর আন্তর্জাতিক অনুবাদ দিবস পালন করা হয়। এবং এবছরের কি থিম ছিল? Translation and art worth protecting moral and material rights for indigenous languages. Next প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে মিশন খাকি লঞ্চ করা হয়েছে পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে, যেখানে পরীক্ষার সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি এবং রিজনিং এর সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নে থিওরি এবং সেই থিওরির উপর বেস করে প্রশ্ন উত্তরের ক্লাস পাবে। সাথে পিডিএফ এবং মক টেস্টের ব্যবস্থা থাকছে। এছাড়া এসএসসি জিডি ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, সেখানেও তোমরা পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিং এর ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাস পাবে।
তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। Nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করো এবং পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নিতে শুরু করে দাও। বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে, সাদা কালো ফটোগ্রাফিতে নিম্নলিখিত কোন ধাতুর উপাদান ব্যবহার করা হয়? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরাই উত্তরগুলো করার চেষ্টা করো। তো সঠিক উত্তর কি হবে? Option C AG. AG বা সিলভার সাদা কালো ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট ছ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন কমান্ড টেক্সট ফন্টকে প্রভাবিত করে না? তো সঠিক উত্তর হবে কি? Option A border. সাত নম্বর প্রশ্ন দেখো, যখন একটি বস্তু অন্য বস্তুর পৃষ্ঠের উপর দিয়ে গড়িয়ে পড়ে এর প্রতিরোধের গতিকে কি বলা হয়ে থাকে? সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশান বি ঘূর্ণায়মান ঘর্ষণ বলা হয়ে থাকে। নেক্সট আট নম্বর প্রশ্ন দেখো, প্রতিসারঙ্কর সূচকের একক কি? প্রতিসারঙ্ক বলতে সূত্রটা মনে আছে অনেকের হয়তো, sine I by sine R. তো উপর নিচে কেটে যাচ্ছে, তো সঠিক উত্তর কি হবে? অপশান বি, কোনো একক এর নেই। নেক্সট কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নেব। দেখো কিছু একক সম্বন্ধে। তাপ ধারকত্বর এসআই একক জুল পার কেলভিন এবং সিজিএস একক ক্যালোরি পার ডিগ্রি সেন্টিগ্রেড। তো এদিকে হবে সিজিএস আর এটা হবে এসআই। জলসমের এসআই একক কিলোগ্রাম, সিজিএস একক গ্রাম। প্রবাহ মাত্রার এসআই একক অ্যাম্পিয়ার, সিজিএস একক ইএসইউ এবং ইএসইউ বাই বায়োট। নেক্সট দেখো আধান, তার এসআই একক কুলম্ব এবং সিজিএস একক স্ট্যাট কুলম্ব ফ্র্যাঙ্কলিন। ঘাতের একক নিউটা নিউটন পার সেকেন্ড, ডাইনের এবং সিজিএস একক ডাইন পার সেকেন্ড। রোধাঙ্কের একক ওহম মিটার এবং সিজিএস একক ওহম সেন্টিমিটার। সরণের এসআই একক মিটার এবং সিজিএস একক সেন্টিমিটার। লীনতাপের এসআই একক kilo sorry joule per kilogram এবং সিজিএস একক ক্যালোরি পার গ্রাম।
নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, যখন কোনো বস্তু ত্বরণের মধ্য দিয়ে যায় তখন নিচের কোনটি করে মানে কোনটি হয়? যখন কোনো বস্তু ত্বরণের মধ্য থেকে যায় তখন নিচের কোনটি হয়? সঠিক উত্তর হবে অপশান এ, একটি বল সর্বদা এটিতে কাজ করে। সূত্রটা মনে আছে, এফ সমান এম এ, তো এফ ফোর্স, বল, এ ত্বরণ, আর এম হচ্ছে বস্তুর ভর। তো একটা বল সবসময় কাজ করবে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? চারটি অপশন রয়েছে, অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয় নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি ওরাকেল। ওরাকেল কোনো রকম অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়। এগারো নম্বর প্রশ্ন দেখো, মাটির যে জলে হাইগ্রোস্কোপিক এবং ক্যাপিলারি জলের আধিক্য থাকে এবং যখন মাটি ছিদ্র যুক্ত এবং নিকাশি হয়ে যায় তখন নিচের দিকে বইতে পারে, তাকে কি বলা হয়ে থাকে? মাটির যে জলে হাইগ্রোস্কোপিক এবং ক্যাপিলারি জলের আধিক্য থাকে এবং যখন মাটি ছিদ্রযুক্ত এবং নিকাশি হয়ে যায় তখন নিচের দিকে বইতে পারে, তো এটাকে কি বলা হয় থাকে? সঠিক উত্তর হবে অপশান এ, তাকে ফ্রি ওয়াটার বলা হয়ে থাকে। বারো নম্বর প্রশ্ন দেখো, বায়ুতে ড্যাশ এবং জল একত্রে কার্বনিক অ্যাসিড গঠন করে। নিচের কোনটি এবং জল বায়ুতে একত্রে কার্বনিক অ্যাসিড তৈরি করে? সঠিক উত্তর হবে option B carbon dioxide. Next দেখো তেরো নম্বর প্রশ্ন, জীব বৈচিত্র্যের হটস্পট ধারণাটি কে চালু করেন? সঠিক উত্তর হবে দেখো option D Norman Myers. Next চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম উপ উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? একদম ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর অপশান ডি সর্দার বল্লভভাই প্যাটেল। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? Doctor B R Ambedkar. স্বাধীন ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী কে ছিলেন? রাজকুমারী অমৃত কাউর। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, কবে বিশ্ব বন্যপ্রাণ দিবস অনুষ্ঠিত হয়? নিচের কোন দিনটিতে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি তেসরা মার্চ। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে তথ্য দেখে নিই। চৌঠা জানুয়ারি বিশ্ব ব্রেল দিবস, দোসরা ফেব্রুয়ারি বিশ্ব জলভূমি সংরক্ষণ দিবস, আটই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস, সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, একত্রিশে মে তামাক বিরোধী দিবস, একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস, এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। এছাড়া বারোই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস, এগারোই সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস, নয়ই অক্টোবর বিশ্ব ডাক দিবস, চোদ্দোই নভেম্বর বিশ্ব মধুমেহ দিবস, একলা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। ষোলো নম্বর প্রশ্ন, যখন সাদা আলোর প্রতিটি রং ভিন্ন কোণে একটি প্রিজমে প্রতিষ্ঠিত হয় তখন এটি ড্যাশ গঠিত হয়। ভালো করে প্রশ্নটা দেখে উত্তরটা করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশানে বর্ণালী গঠিত হয়ে থাকে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, F E plus C U S O four, সেখান থেকে তৈরি হচ্ছে F E S O four plus C U, অর্থাৎ সিইউ থেকে এসও ফোরটাকে কেটে এফইতে দেখো গিয়ে যুক্ত হয়ে গেছে। তো উপরিউক্ত প্রতিক্রিয়াটি একটি ড্যাশের উদাহরণ। কোন ধরনের রিয়াকশনের উদাহরণ? ডিসপ্লেসমেন্ট, ডিকম্পোজিশন, কম্বিনেশন নাকি ডবল ডিসপ্লেসমেন্ট রিয়াকশন? তো সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশানে ডিসপ্লেসমেন্ট রিয়াকশন। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ক্রীড়ার সাথে মিতালি রাজ যুক্ত রয়েছেন? এর উত্তর সকলে পারবে, ইজি প্রশ্ন। সঠিক উত্তর অপশান বি ক্রিকেট খেলার সাথে। উনিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জলবাহিত রোগ? চারটি রোগের নাম রয়েছে দেখো, গুটি বসন্ত, অ্যানথ্রাক্স, কলেরা এবং যক্ষা রোগ। তো এর মধ্যে থেকে কোনটা জলবাহিত রোগ? সঠিক উত্তর অপশান সি কলেরা। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, ঝাড়খণ্ডের নিম্নলিখিত কোন জেলাতে বক্সাইট পাওয়া যায়? চারটি জেলার নাম রয়েছে দেখো, গুমলা, লোহারদাগা, লাতেহার নাকি অপশান ডি এই সব বিকল্পগুলি, অর্থাৎ উপরে সবগুলো জেলাতেই বক্সাইট পাওয়া যায়। তো সঠিক উত্তর কি হবে?
তো সঠিক উত্তর হবে অপশান ডি, এই সব বিকল্পগুলি, অর্থাৎ সবগুলোতেই বক্সাইট পাওয়া যায়। একুশ নম্বর প্রশ্ন দেখো, টিন্টোমিটার ড্যাশের পরিমাপ করতে সাহায্য করে। টিন্টোমিটারের মাধ্যমে নিচের কোনটি পরিমাপ করা হয়ে থাকে? সঠিক উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর হবে অপশান ডি, রং। টিন্টোমিটারের মাধ্যমে রং পরিমাপ করতে সাহায্য ব্যবহৃত হয়। দেখো বিভিন্ন যন্ত্রের নাম এবং তাদের ব্যবহার দেখে নেব। হাইড্রোমিটার আপেক্ষিক ঘনত্ব মাপক যন্ত্র, হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা পরিমাপের যন্ত্র, ল্যাক্টোমিটার দুধের ঘনত্ব পরিমাপের যন্ত্র, লাক্সমিটার দীপন পরিমাপের যন্ত্র, ম্যানোমিটার গ্যাসের চাপ পরিমাপের যন্ত্র, ওডোমিটার অতিক্রান্ত দূরত্ব পরিমাপের যন্ত্র, সিসমোগ্রাফ ভূমিকম্পের তীব্রতা পরিমাপের যন্ত্র। বাইশ নম্বর প্রশ্ন দেখো, সিমেন্ট প্রস্তুতিতে ব্যবহৃত জিপসাম ড্যাশ হিসাবে কাজ করে। নিচের কোনটি হিসাবে কাজ করে? প্লাস্টিসাইজার, অ্যাক্সিলারেটর, রিটার্ডার নাকি এয়ার এন্ট্রেনিং এজেন্ট? সঠিক উত্তর হবে অপশান সি, রিটার্ডার হিসেবে কাজ করে থাকে সিমেন্ট প্রস্তুতিতে জিপসাম। তেইশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি ইউটিলিটি প্রোগ্রামের উদাহরণ? চারটি option, antivirus software, network manager, file compression নাকি এই সব বিকল্পগুলি? তো সঠিক উত্তর হবে অপশান ডি, এই সব বিকল্পগুলি, অর্থাৎ সবগুলোই ইউটিলিটি প্রোগ্রামের উদাহরণ। চব্বিশ নম্বর প্রশ্ন, রাকেশ শর্মা কোন দেশের মহাকাশযানে অন্তরিক্ষে ভ্রমণ করেছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান বি, সোভিয়েত ইউনিয়নের মহাকাশযানে। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, মেঘের তাপমাত্রা ড্যাশ হলে তুষার সৃষ্টি হয়। চারটি অপশান, হিমাঙ্কের নিচে, হিমাঙ্কের ঠিক উপরে, হিমাঙ্কে নাকি হিমাঙ্কের সমান। তো কোনটা হলে তুষার সৃষ্টি হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ, হিমাঙ্কের নিচে হলে। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, বিদ্যুৎ আধানগুলি একে অপরকে আকর্ষণ এবং বিকর্ষণ করে ড্যাশের কারণে। নিচের কোন বলের কারণে বিদ্যুৎ আধানগুলি একে অপরকে আকর্ষণ এবং বিকর্ষণ করে থাকে?
তো ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, স্থির তড়িৎ বলের কারণে। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন প্রোটোকল উচ্চস্তরের প্রোটোকল অ্যাড্রেসগুলিকে ফিজিক্যাল নেটওয়ার্ক অ্যাড্রেসগুলিতে রূপান্তর করার জন্য দায়ী? চার ধরনের প্রোটোকল রয়েছে দেখো, address resolution protocol, bootstrap protocol, reverse address resolution protocol নাকি ইন্টারনেট কন্ট্রোল মেসেজ প্রোটোকল। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A, address resolution protocol বা এআরপি। নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন খেলার জন্য ইন্দিরা গান্ধী গোল্ড কাপ পুরস্কার প্রদান করা হয়ে থাকে? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। তো সঠিক উত্তর হবে অপশান সি, মহিলাদের হকি খেলাতে ইন্দিরা গান্ধী গোল্ড কাপ দেওয়া হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ট্রফি এবং কাপ সম্পর্কে তথ্য দেখে নিই। আগা খান কাপ দেওয়া হয় হকি খেলার উপর, অমৃত দিওয়ান কাপ দেওয়া হয় ব্যাডমিন্টন খেলার ওপর, অগাস্টা মাস্টার্স কাপ দেওয়া হয় গল্ফ খেলার ওপর, আজলান শাহ কাপ দেওয়া হয় তাকে হকি খেলার জন্য, ডেভিস কাপ দেওয়া হয় তাকে লন টেনিসের উপর, এজরা কাপ দেওয়া হয় তাকে পোলো খেলার ওপর এবং হপম্যান কাপ সম্পর্কিত রয়েছে লন টেনিস খেলার সাথে। উনত্রিশ নম্বর প্রশ্ন, যদি কোনো জনসাধারণের মধ্যে নিকাশি ব্যবস্থা না পাওয়া যায় তবে টয়লেট থেকে বজ্র জল সংরক্ষণের জন্য ব্যবহৃত কাঠামোটি কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান বি, সেপটিক ট্যাঙ্ক। তিরিশ নম্বর প্রশ্ন, কম্পিউটার থেকে তথ্যকে কাগজের চিত্রের আকারে ভাষান্তর করার জন্য নিম্নলিখিত কোন আউটপুট ডিভাইস ব্যবহার করা হয়ে থাকে? এটাকে ভিভিআই করবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন কম্পিউটার সংক্রান্ত থেকে। সঠিক উত্তর হবে অপশান বি, প্লটার ব্যবহার করা হয়ে থাকে কম্পিউটার থেকে তথ্যকে কাগজের চিত্রের আকারে ভাষান্তর করার জন্য। একত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্ব জল দিবস পালিত হয় নিচের কোন দিনটিতে? সঠিক উত্তর হবে অপশান এ, মার্চ বাইশ তারিখ। বত্রিশ নম্বর প্রশ্ন, বাইনারি নম্বর সিস্টেম সেখানে ব্যবহৃত অঙ্কগুলি হলো ড্যাশ এবং ড্যাশ। কোন দুটি নাম্বার বাইনারি নাম্বার সিস্টেমে ব্যবহৃত হয়ে থাকে?
সঠিক উত্তর হবে অপশান এ, জিরো এবং ওয়ান, জিরো এবং ওয়ান। নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন, কার্বন ফোরটিনতে কোন ধরনের বিকিরণ প্রত্যাশিত? কার্বন ফোরটিন মানে হচ্ছে সি ফোরটিন। তো এখানে কি ধরনের বিকিরণ প্রত্যাশিত? চারটি অপশান, আলফা বিকিরণ, বিটা বিকিরণ, গামা বিকিরণ নাকি সবকটি? তো সঠিক উত্তর হবে অপশান বি, বিটা। ঠিক আছে, বিটা এমিশন। নেক্সট চৌত্রিশ নম্বর প্রশ্ন, সংকোচনশীলতা ড্যাশের পরিপূরক। নিচের কোনটির পরিপূরক সংকোচনশীলতা? চারটি অপশান, স্থিতিস্থাপকতার সিআর মডুলাস, স্থিতিস্থাপকতার বাল্ক মডিউলাস, স্থিতিস্থাপকতার রিজিডিটি মডিউলাস নাকি স্থিতিস্থাপকতার ইয়ং মডিউলাস। তো সঠিক উত্তর হবে অপশান বি, স্থিতিস্থাপকতার বাল্ক মডিউলাস এর পরিপূরক সংকোচনশীলতা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস অর্থাৎ আইসিডিএস এর উদ্দেশ্য হলো নিচের কোনটি? চারটি option, pre school non formal education, স্বাস্থ্য পরীক্ষা এবং রেফারেল পরিষেবা, টিকাদান নাকি অপশান ডি সবগুলি। তো সঠিক উত্তর হবে অপশান ডি, আইসিডিএস এর উদ্দেশ্য উপরের সবগুলি। ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন দেশটি ভারতের সাথে দীর্ঘতম ভূমির সীমানা ভাগ করে থাকে? এটা প্রত্যেকের পারা উচিত। সঠিক উত্তর হবে অপশান সি, বাংলাদেশের সাথে। কত কিলোমিটার? চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। থার্টি সেভেন দেখো, ফলের রস সংরক্ষণে নিচের কোন রাসায়নিক ব্যবহার করা হয়ে থাকে? ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে option C, sodium benzoate. Thirty eight, noble গ্যাসগুলি কোন গ্রুপে দেখা যায়? তো সঠিক উত্তর হবে অপশান ডি, গ্রুপ এইটিন। আর গ্রুপ সতেরোতে কি মৌল দেখা যায়? হ্যালোজেন, হ্যালোজেন মৌল বা হ্যালোজেন গ্যাস। নেক্সট দেখো thirty nine, sodium bicarbonate dash নামেও পরিচিত রয়েছে।
Sodium bicarbonate. By মানে হচ্ছে একটা এইচ থাকবে, সোডিয়াম বাইকার্বনেটের সংকেত N A H C O three. তো এটি কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান বি, বেকিং সোডা। আর কাপড় কাচা সোডা শুধু সোডিয়াম কার্বনেট। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ এবং সেগুলো কি নামে পরিচিত এবং তাদের সংকেত একটু দেখে নেব। কলিচুন calcium hydroxide C A O H whole two, পরাচুন calcium oxide C A O, কাপড় কাচার সোডা যেটা এক্ষুনি দেখলাম sodium carbonate N A two C O three, caustic soda sodium hydroxide N A O H, ফটকিরি শোধক পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট সংকেত K two S O four L two S O four whole three twenty four H two O, gypsum শোধক calcium sulphate C A S O four two H two O এবং baking powder sodium bicarbonate N A H C O three. Next চল্লিশ নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারের কোরটি ল্যামিনেট করা হয় নিচের কোনটির দ্বারা? মানে দ্বারা নয়, কিসের জন্য ট্রান্সফরমারের কোরটি ল্যামিনেট করা হয়? চারটি অপশন, মরিচা প্রতিরোধ করার জন্য, ওজন কমানোর জন্য, কার্যক্ষমতা বাড়ানোর জন্য, নাকি প্রাইমারি কয়েলে ভোল্টেজ বাড়ানোর জন্য। তো সঠিক উত্তর করার চেষ্টা করো শেষ প্রশ্নের উত্তর। তো সঠিক উত্তর হবে অপশান সি, কার্যক্ষমতা বাড়ানোর জন্য। তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন। তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
ক্লাসটা শেষ করবো তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, CRP Academy তত্ত্বাবধানে দুখানা ব্যাচ কোর্স মিশন খাকি এবং এসএসসি জিডি, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করে পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক স্টাডি মেটেরিয়াল এবং গাইডেন্সের মাধ্যমে নিতে শুরু করে দাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো CRP Academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.